আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেই বিষয়টি হলো স্ত্রীর সহবাসের বিশটি সুন্নতি পদ্ধতি। অনেকেই আছেন মনে করেন যে সহবাসের আবার কিসের সুন্নতি পদ্ধতি। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে প্রতিটি বিষয়ে সুন্নত ও নীতিমালা রয়েছে। স্বামী স্ত্রীর সহবাস শুধুমাত্র জৈবিক চাহিদা পূরণের জন্য নয়, বরং এটি ভালোবাসা, স্নেহ ও সম্পর্ক মজবুত করার একটি মাধ্যম। এর মাধ্যমে সাংসারিক জীবন সুন্দর ও প্রশান্তিময় হবে। তাহলে চলুন ধাপ বাই ধাপ আমি বিশটি পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরি। তো আমি আলেমা খাদিজাতুল কুবরা, আমি অনলাইনে নিয়মিত আপনাদের সামনে ছোট ছোট ভিডিও উপস্থাপন করে থাকি। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এক নাম্বার, সহবাস শুরু করার আগে এই দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা জান্নিবনাস শাইতানা ওয়া জানিবিস শাইতানা মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের যা দান করবেন তা থেকেও শয়তানকে দূরে রাখুন। দুই নাম্বার, সহবাসের মাধ্যমে পাপ থেকে বেঁচে থাকা, স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার বৃদ্ধি ও নেক সন্তান লাভের নিয়ত করা। তিন নাম্বার, স্ত্রীর সাথে ভালো আচরণ করা। আচরণের মাধ্যমে মাধুর্য ও স্নেহশীলতা থাকা উচিত। চার নাম্বার, সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং রুচিশীল পোশাক পরিধান করা। পাঁচ নাম্বার, সহবাসের আগে স্ত্রীর সঙ্গে ভালোবাসার কথা বলা, প্রশংসা করা। ছয় নাম্বার, হঠাৎ সহবাস না করে স্ত্রীর সাথে মানসিক ও শারীরিক প্রস্তুতি নেওয়া, চুম্বন ও আদর ও মিষ্টি ব্যবহার করা। সাত নাম্বার, সহবাসের স্থান নির্জন ও পর্দাযুক্ত জায়গা নির্বাচন করা। আট নাম্বার, সহবাসের সময় বেশি শব্দ না করা, যাতে অন্য কেউ শুনতে পায়, এরকম হলে সহবাসের ব্যাঘাত ঘটে। নয় নাম্বার, উত্তেজিত অবস্থায় কোনো কঠিন কথা না বলা, যাতে করে স্ত্রী তালাক হয়ে যায়, এটি ইসলামে নিষিদ্ধ। দশ নাম্বার, সহবাসের জন্য নির্দিষ্ট রাত বা সময় বেঁধে না দেওয়া, বরং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এটি করা উচিত। এগারো নাম্বার, প্রাকৃতিক ও সুন্নতি নিয়মে করা, সম্মুখ দিক থেকে, পশ্চাৎ দিক দিয়ে নয়। বারো নাম্বার, পুরোপুরি প্রবেশের আগে স্ত্রীর সম্মতি ও প্রস্তুতি নিশ্চিত করা। তেরো নাম্বার, একজনের চাহিদা পূরণ হলেও অন্যজনের অনুমতি বা অনুভূতির প্রতি খেয়াল রাখা। চোদ্দ নাম্বার, সহবাসের পরপরেই উঠে না যাওয়া, বরং কিছুক্ষণ কাছাকাছি থাকা, এতে দাম্পত্য ভালোবাসার বৃদ্ধি পায়। পনেরো নাম্বার, সহবাসের পর পবিত্রতা অর্জনের জন্য অজু বা গোসল করা। ষোলো নাম্বার, সহবাসের পর শোয়া বা ঘুমানোর আগে হাত মুখ ধোয়া বা অজু করা সুন্নত। আবু দাউদ। সতেরো নাম্বার, গোসলের সুন্নতি পদ্ধতি অনুসরণ করা। প্রথমে হাত ধোয়া, এরপর বাম ও ডান হাতে পানি নিয়ে গোসল করা। আঠারো নাম্বার, একবার সহবাসের পর আবার করতে চাইলে অজু করে নেওয়া সুন্নত। মুসলিম। উনিশ নাম্বার, হায়েজ ও নিফাসের সময় সহবাস থেকে বিরত থাকা। সূরা বাকারা দুইশো বাইশ। বিশ নাম্বার, অন্য কাউকে নিজের দাম্পত্য জীবনের গোপন কথা না বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্কের কথা অন্যকে জানানো হারাম। মুসলিম। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সামনে আসছে রোজা, শবে বরাতের নামাজ। ইনশাল্লাহ আমরা এখন থেকে প্রস্তুতি নেব। আমাদের পুরাতন কাপড় চোপড়গুলো ধুয়ে নেব, আমাদের পুরান কাপড় চোপড় ধুয়ে দেব। পবিত্রতা অর্জনের জন্য বাড়িঘর পরিষ্কার করব, স্বামীর খেজমত করব, শ্বশুর শাশুড়ির সেবা করব, সন্তানদের সাথে ভালো ব্যবহার করব। সন্তানের সাথে আপনি যে ব্যবহার করবেন, সন্তানও আপনার সাথে সেই ব্যবহার করবে। এই জন্যই খুব খেয়াল রাখবেন, আপনার ধারাই সন্তান ভালো হতে পারে বা খারাপও হতে পারে। তাই সন্তানের সামনে আজে বাজে কথা বলবেন না, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।